আসসালামু আলাইকুম। আজকে তৈরি করব কাবাব। তাই আমি বুটের ডাল ধুয়ে নিয়েছি, মাংস নিয়েছি আধা কেজি, একটা বড় পেঁয়াজ, একটা নাগামরিচ, পাঁচ ছয় টুকরো রসুন, কয়েকটা স্লাইস আদা এবং লবণ, জিরা গুঁড়ো, হলুদ গুঁড়ো দিয়ে গরম পানি দিয়ে, পর্যাপ্ত পানি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি সিদ্ধ হওয়া পর্যন্ত। এরপর নিচ্ছি কাবাব তৈরি করার জন্য গরম মশলা এবং ধনিয়া পাতা ও পুদিনা পাতা। এগুলো সব একেবারে আমি টেলে নিব। মাংস সিদ্ধ হয়ে গেলে আমি চপারে দিয়ে দেব। আপনি চাইলে ব্লেন্ডারে বা পাটায় পিষে নিতে পারেন।
It helps the speaker lead his audience
আর দিয়েছি দুটো ডিম আর পেঁয়াজ বেরেস্তা, গরম মশলা, সামান্য লবণ দিয়ে আমি ভালো করে মেখে নিয়েছি।
I create an imaginary picture.
দেখুন কাবাবের ডোটা কত সুন্দর সফট হয়েছে, সুন্দর হয়েছে।
Tell you something that moves.
আমি অবশ্য বিশ মিনিটের জন্য এটা ফ্রিজে রেখে দিয়েছিলাম। এখন সবাই পছন্দ মতো শেপ দিয়ে এটা আমি ফ্রিজ করব, তাই সুন্দর করে রেখে দিচ্ছি। আপনাদেরকে দুটো ভেজেও দেখাচ্ছি কেমন হলো। এগুলো সব ফ্রিজে রেখে দেব, ফ্রোজেন করে জিপলক ব্যাগে রেখে দেবো অনেক দিনের জন্য এটা। দেখুন কাবাবটা যখন ব্রাউন কালার হয়ে যাবে দোপাশ, আমি সুন্দর ভেজে নিয়ে তুলে নেব এটাকে। কাবাবটা খেতে কিন্তু দারুণ হয়েছে। আপনারা সবাই আমার রান্না পছন্দ করলে সাপোর্ট করবেন, প্লিজ সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্টস করে আমার বন্ধু হয়ে পাশে থাকবেন। সবাইকে ধৈর্য ধরে আমার ভিডিও দেখার জন্য ধন্যবাদ। পাশে থাকবেন প্লিজ। সবাই বানিয়ে খেয়ে জানাবেন কেমন হয়েছে, কমেন্টস দিয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।